রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন আজ। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় স্টেডিয়ামে সমাবর্তনের কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। সেখানকার সবশেষ তথ্য জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর, সমাবর্তনের আনুষ্ঠানিকতা নিয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ঈশিতা, প্রায় 6 বছর পরে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন অনুষ্ঠিত হচ্ছে। আজ সকাল 8টা থেকে কিন্তু গ্রাজুয়েটরা তাদের আসন গ্রহণ শুরু করে, এরপরে অতিথিরা তাদের আসন গ্রহণ শুরু করে এবং এখন কিন্তু সমাবর্তন অনুষ্ঠান চলছে। তবে একটা বিষয় বলে রাখি যে এর বেশ কিছুদিন আগে থেকে কিন্তু গ্রাজুয়েটরা বেশ কিছু দাবি জানিয়ে আসছিল, কারণ তারা নানা আপত্তি জানিয়ে আসছিল সমাবর্তন বক্তা এবং সমাবর্তনের সময় নিয়ে, যেহেতু সরকারি ছুটির দিনে করা হয়নি, অর্থাৎ ব্যস্ততম দিনে করা হয়েছে, যে কারণে আমরা দেখতে পেয়েছি যে গ্রাজুয়েটদের সংখ্যা, অর্থাৎ এখানে কিন্তু অনেক বেশি গ্রাজুয়েট আসেনি, এটা একটা বিষয় রয়েছে। এবার কিন্তু তিনটি সেশন, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের 60, 61 এবং 62তম এই তিনটি ব্যাচের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে। মোট ৫,৯৬৯ জন শিক্ষার্থী কিন্তু এই সমাবর্তনে অংশগ্রহণ করছে। সমাবর্তনের সভাপতি হিসেবে থাকছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকছেন পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য দেবেন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক SMA Faizuddin.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা একটু বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর তার সাথে একটু কথা বলবো যে আসলে সম্পূর্ণ সমাবর্তনের আয়োজন নিয়ে একটু বলবেন যে কেমন চলছে।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাদের আজকের যে আয়োজনটা, সে আয়োজনটা আমরা কিছুটা হলেও একটু শঙ্কার মধ্যে ছিলাম, কারণ আমাদের শিক্ষার্থীদের একটা গ্রুপ বলছিল যে তারা পার্টিসিপেট করবে কি করবে না, দ্বিধাহীন। কিন্তু সবকিছু ছাপিয়ে আজকে যে শিক্ষার্থীদের বাঁধভাঙা উল্লাস এবং তাদের যে অংশগ্রহণ আমাদেরকে অত্যন্ত আবেগ আপ্লুত করে ফেলেছে। এবং প্রতিটা শিক্ষার্থী বলবো না, প্রতিটা গ্রাজুয়েট আসলে তারা আজকে তাদের সেই নতুন জীবন থেকেও অল্প সময় বের করে আজকে এই সার্টিফিকেট নিতে আসছে। আসলে একটা আমি মনে করি প্রতিটা শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, মহেন্দ্রক্ষণ। তো সেই সার্টিফিকেট গ্রহণটা আজকের এই সমাবর্তন রাজশাহী বিশ্ববিদ্যালয় মতিহার চত্বরে তাদের স্মৃতির ফলকে একদম খোদাই করে আটকে রাখার জন্য একটা সুন্দর দিন বলে আমি মনে করছি।
তো বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর অধ্যাপক মাহবুব তিনি যেটি বলছিলেন যে তারাও আসলে কিছুটা শঙ্কায় ছিলেন, যে শেষ পর্যন্ত এই সমাবর্তনে তারা ঠিকমতো করতে পারবেন কিনা, যেহেতু গ্রাজুয়েট এসেছে, হয়তো বা কিছুটা কম আসলে অনেক গ্রাজুয়েট এসেছে, সে কারণে তারা আসলে স্বস্তি বলছেন এবং তারা যেটি বলছে খুব সুন্দরভাবে সমাবর্তনটি শেষ হবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ তথ্য।
মীর, আপনাকে ধন্যবাদ।